নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও সবাইকে স্বাগত। আসন্ন পরীক্ষার প্রস্তুতির কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি সবথেকে গুরুত্বপূর্ণ দুটি প্রবন্ধ রচনা। বর্তমান সময়ের আলোচিত প্রযুক্তি থেকে শুরু করে বরেণ্য মনীষীদের জীবন কথা সবই থাকছে আজকের এই তালিকায়। আশা করি এই ভিডিওটি তোমাদের প্রস্তুতির পথে অনেকটাই সহায়ক হবে, কেননা আমি উত্তর সমেত আলোচনা করব। প্রদত্ত অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনা। প্রথম প্রবন্ধ রচনা। দাঁড়াও, ভালো করে কথাটা শোনো আগে। এই 11টি রচনার একটাই উত্তর, তাই তোমাদেরকে উত্তরটা দেখতেই হবে, কারণ তোমরা পারবে না 10টা প্রবন্ধ প্রশ্নের একটি উত্তরে লিখতে। প্রশ্নগুলি খুব ভালো করে দেখে নিয়ে তারপর উত্তরটি পড়ো, কেননা এই প্রবন্ধ রচনাটি এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 1. কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, সম্ভাবনা ও বিপদ। 2. সোশ্যাল মিডিয়া ও আজকের ছাত্র ও জনসমাজ। 3. বই পড়া বা পাঠাভ্যাস, ডিজিটাল যুগে গুরুত্ব ও সংকট। 4. বর্তমান যুগে ছাত্র সমাজের সামাজিক ভূমিকা। 5. বর্তমান সমাজে মোবাইল ফোনের ভালো মন্দ। 6. ইন্টারনেট ও বর্তমান জীবন। 7. সোশ্যাল মিডিয়ার কুফল ও সুফল। 8. দৈনন্দিন জীবনে বিজ্ঞানের, সোশ্যাল মিডিয়ার প্রভাব। 9. আধুনিক জীবনে বিজ্ঞান। 10. আধুনিক প্রযুক্তি ও বর্তমান বিশ্ব, সম্ভাবনা ও সংকট। 11. ডিজিটাল যুগের সুফল ও কুফল। উত্তরটি দেখে নাও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বাংলা সাজেশনের ও অন্যান্য সাজেশনের লিঙ্ক দেয়া আছে, তোমরা প্রয়োজনে দেখে নিতে পারো, কেননা এই দুটি রচনা ছাড়াও অন্যান্য রচনা ওই বাংলা সাজেশনের মধ্যে কিন্তু আছে। দ্বিতীয় প্রবন্ধ রচনা। পরিবেশ থেকে যে যে প্রবন্ধ রচনাটি বাছাই করেছি তাও কিন্তু 4টি প্রবন্ধের একটি উত্তর। এটাও তোমাদেরকে খুব ভালো করে দেখে রাখতে হবে, আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। 1. পরিবেশ ও বিপন্ন মানুষ। 2. পরিবেশ ও মানব সভ্যতা। 3. উন্নয়ন বনাম পরিবেশ। 4. পরিবেশ পরিষেবায় অরণ্য। সূত্র ও তথ্য অবলম্বনে প্রবন্ধ রচনা। এবারে দেখো, এখান থেকে বেশ কয়েকটি আমি রচনা বাছাই করেছি গুরুত্ব তার বিচারে। এই প্রবন্ধ রচনাগুলিতেও কিন্তু উত্তর দেওয়া আছে তোমাদের সুবিধার্থে। চলো দেখে নাও। 1. রতন টাটা মানবতার আলোকবর্তিকা। সম্প্রতি প্রয়াত এই মহান ব্যক্তিত্বের জীবন ও তার দানশীলতা বর্তমান সময়ের যে কোনো পরীক্ষার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। 2. স্বামী বিবেকানন্দ, বীর বীরেশ্বর বিবেকানন্দ। যুগনায়ক বিবেকানন্দের আদর্শ আজও তরুণ প্রজন্মের শ্রেষ্ঠ দিশালী। তার নির্ভীক দেশপ্রেমের কাহিনী প্রবন্ধ হিসেবে চিরকালই প্রাসঙ্গিক। 3. শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, প্রিয় কথাশিল্পী, জন্ম সার্ধবর্ষ। কথাশিল্পীর জন্মের 150 বছর পূর্ণ হওয়ায় এবছর তার জীবন ও সাহিত্য নিয়ে প্রবন্ধ আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল।
4. রবীন্দ্রনাথ ঠাকুর, সার্ধশতবর্ষের আলোকে কবিগুরু। বাঙালির আবেগের নাম রবীন্দ্রনাথ। সার্ধশতবর্ষের প্রেক্ষাপটে তার বিশ্বজনীন আদর্শ ও সাহিত্য নিয়ে চর্চা এখন তুঙ্গে। 5. সুভাষচন্দ্র বসু, দেশপ্রেমিক নেতাজি। ভারতের স্বাধীনতা সংগ্রামের এই আপোষহীন বীর নায়কের জীবনী ছাত্র সমাজের মনে দেশপ্রেম জাগিয়ে তোলার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। 6. সন্তোষ দত্ত, বাঙালির চিরকালের জটায়ু। প্রিয় অভিনেতা সন্তোষ দত্তের জন্মশতবর্ষ উপলক্ষে বাঙালির নস্টালজিয়া ও তার অভিনয় প্রতিভা নিয়ে প্রশ্ন আসার বিশেষ সুযোগ রয়েছে। 7. বিরসা মুন্ডা, ভগবান বিরসা মুন্ডার জীবনকথা। বিরসা মুন্ডার সার্ধশততম জন্মবার্ষিকী বা 150 বছর পূর্ণ হওয়ায় তার বীরত্বগাথা ও আদিবাসী বিদ্রোহের ইতিহাস এবারের পরীক্ষার জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। 8. নারায়ণ গঙ্গোপাধ্যায়, বিশিষ্ট কথা সাহিত্যিক। টেনিদার স্রষ্টা ও কালজয়ী সাহিত্যের কারিগর নারায়ণ গঙ্গোপাধ্যায়ের শৈশব ও তার সাহিত্য কীর্তি সম্পর্কে জানা প্রতিটি ছাত্রের জন্য জরুরি। 9. জীবনানন্দ দাশ, রূপসী বাংলার কবি। প্রকৃতি ও নিঃসঙ্গতার কবি জীবনানন্দকে নিয়ে প্রবন্ধ লিখন ছাত্রছাত্রীদের সৃজনশীল চিন্তাভাবনা বৃদ্ধিতে বিশেষভাবে সাহায্য করে। বন্ধুরা, আজকের এই প্রবন্ধ সংকলনটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে। এই প্রবন্ধগুলোর পিডিএফ বা আরও বিস্তারিত নোটস পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। নিয়মিত এমন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। ধন্যবাদ।